আমার খবর।
বোলপুর থানার অন্তর্গত মুলুক মীরে পাড়ায় ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। একটি মোটরসাইকেল ও একটি টোটোর মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন এক যুবক। গুরুতর আহত অবস্থায় আরও একজন যুবককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, মোটরসাইকেলটি সংসদ থেকে বোলপুরের দিকে আসছিল, অপরদিকে টোটোটি বোলপুর থেকে সংসদের দিকে যাচ্ছিল। মুলুক মীরে পাড়ার কাছে দুটি যানবাহনের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় মোটরসাইকেল আরোহীরা রাস্তায় ছিটকে পড়ে যান। ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের, তার নাম সুহান আলী, বয়স আনুমানিক আঠেরো বছর। অপর এক যুবককে গুরুতর আহত অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। জানা গেছে, মোটরসাইকেলে থাকা দুই যুবকের বাড়ি সংসদ এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বোলপুর থানার পুলিশ। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে একটা টোটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট করে আজকে মারা গেছে সঙ্গে সঙ্গে।
মারা গেছে।
হ্যাঁ, ওই মালগুলা ফেললাম।
বাড়ি কোথায় জান?
হ্যাঁ,
বাড়ি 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 কোথায় জানতে পারলে?
হ্যাঁ, সংসার বলছে।
বাড়ি সংসার, মানে একজন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, একজন ওইখানে মারা।
কজন ছিল?
হ্যাঁ, দুজন নয়, দুজন। ওই সংসারই বাড়ি। এই ছেলেটা কদিন আগে এসেছে, এই দশ দিন আগে হয়েছে এখানে। মাটা কান্দে কান্দে এলো।
হ্যাঁ,
আর আমাদের বাচ্চা দুটো বাইকে চলে এলো, দিয়ে হঠাৎ করে উঠলো। আমরা বলছি আমাদের ছেলেগুলো কোন ধারে গেল? দিয়ে গেছি তখন দুটো দেখছি মগজ বেরিয়ে গেছে, একদম ভক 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 করে রক্ত বেরিয়েছে। আর একজন এখানে ছিল, টোটোওয়ালা মাঝখানে ছিল। এবারে পাঁচজনে তো বলছে না টোটোওয়ালা দোষ লয়, ওরা এমন জোরে গাড়ি আসছে না, একবার উঠতে উঠতে গাড়ি আসছে
এই রাস্তার অবস্থা কীরকম? কেমন গাড়ি চালায়?
রাস্তা উড়ে উড়ে। হ্যাঁ, একটা কোনো কিছু বাম্পার দেয় না, আর দেয় নাই। হ্যাঁ, দিয়েছি দেখছি, হ্যাঁ একদম দুটোই ছেলে একদম মরা মতন হয়ে গেছে।
মানে একজন মারা গেছে না?
একজন মারা গেছে, ও মনে হয় মরে যেতে হয় যা দেখলাম।
কোথায় বাড়ি জানতে পারলেন?
হুম, হ্যাঁ, সংসার বাড়ি।
কোথায় বাড়ি? সংসদ বাড়ি।
আমার মা এসেছিলো, আমার মাকে বললে না তোমার ছেলে বেঁচে আছে। এমনি করে আমার সব বললাম বুঝিয়ে দিয়ে মেডিকেল।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম। জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।